প্রিয় ছাত্রছাত্রীরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। গুরুত্বপূর্ণ আপডেট Aikyashree Scholarship ডিপার্টমেন্ট থেকে দিয়ে দিয়েছে। তো স্কিপ না করে কাজেই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। তাহলে তুমি বুঝতে পারবে তোমার ঐক্যশ্রীর টাকা তুমি কবে পাবে, ঐক্যশ্রী স্কলারশিপের টাকা তুমি কবে পাবে। এবং যে সমস্ত স্কলারশিপের এখনও লট নম্বর দেওয়া হয়নি সেগুলো লট নম্বর কবে দেওয়া হবে তা নিয়েই আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। কাজেই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। তো আজকে ঐক্যশ্রী স্কলারশিপের ডিপার্টমেন্টের সাথে কন্ট্যাক্ট করলাম, তো সেখান থেকে জানিয়ে দিল। কি জানিয়ে দিল তা আজকে আমরা কল রেকর্ডিংয়ের মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরছি। সেটি অবশ্যই শোনো, মনোযোগ সহকারে শুনবে। কি বলছে।
হ্যালো,
হ্যালো।
হ্যাঁ বলুন।
হ্যাঁ ম্যাডাম, বলছি যে মার্চ ফেব্রুয়ারি মার্চে যেগুলো লট নম্বর দেওয়া হয়েছে Aikyashree,
হুম।
সেগুলো পেমেন্ট কবে আসবে?
দেখো, ইলেকশনের আগে এখন কোনো পেমেন্ট ঢুকবে না, সব যা ঢোকার সব পেরিয়ে যাবে, রেজাল্ট বেরিয়ে যাবে তারপরে, ঠিক আছে? সুতরাং কোনো পেমেন্ট তোমরা পাবে, দেরি হচ্ছে বাট পেমেন্ট ঢুকবে।
আর ম্যাম যেগুলো এখন ইনকমপ্লিট রয়েছে, লট নম্বর দেওয়া হয়নি, ডিস্ট্রিক্ট অ্যাপ্রুভ রয়েছে এবং স্টেট অ্যাপ্রুভ।
সব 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 এখন লটও পড়বে না, লট পড়বে না।
ও আচ্ছা, ইলেকশনের পরে সব কাজ শুরু হবে তাহলে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ।
ও ঠিক আছে ম্যাম, ওটাই জানছিলাম।
তো শুনে নিলে অফিস থেকে কি জানালো। যেহেতু এখন লোকসভা ইলেকশনের ভোট চলছে, সেই জন্য কিন্তু সমস্ত কাজ ঐক্যশ্রী স্কলারশিপে বন্ধ রয়েছে। লট নম্বরও এখন কিন্তু দেওয়া হবে না। এবং যে সমস্ত লট দেওয়া রয়েছে সেগুলো পেমেন্টও কিন্তু এখন ছাড়বে না ঐক্যশ্রী ডিপার্টমেন্ট থেকে, এমনটাই আপডেট দিয়ে দিল। তা আমরা তোমাদের সামনে তুলে ধরলাম কল রেকর্ডিংয়ের মাধ্যমে, তা আপডেট দেওয়ার চেষ্টা করলাম। এবং ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাও, এবং তোমার স্কলারশিপ কোন পর্যায়ে রয়েছে সেটি কমেন্ট করে অবশ্যই জানাবে। এবং তোমরা কোন ধরনের ভিডিও পেতে চাও তা অবশ্যই কমেন্ট বক্সে জানাও। এবং যে কোনো সমস্যা হলে তোমরা এই ভিডিও ডেসক্রিপশানে telegram লিঙ্ক পেয়ে যাবে, সেখানে telegram চ্যানেলে সবাই জয়েন করে নেবে। এবং এই ধরনের ভিডিও পেতে, স্কলারশিপ, Aikyashree Scholarship related update পেতে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে নেবে, যাতে সবার আগে তোমার কাছে ভিডিওটি পৌঁছে যায়। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আমরা পরবর্তী ভিডিও নিয়ে আবার আলোচনা করব। তো ঠিক আছে সবাই।